আমি আবারও চলে এসেছি Dui Ja Rannaghar। আজকে আমি দেখাবো চিকেন কাটলেট। চলো বন্ধুরা দেখে নেই কেমনভাবে বানাই আমি চিকেন কাটলেট। আমি পেঁয়াজটাকে এরকম ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি বন্ধুরা। টমেটোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে কুচু কুচু করে কেটে নেব। কাঁচা লঙ্কাগুলোও সরু সরু করে আমি কেটে নেব। এবার আমি শিলেতে আদা রসুনগুলোকে ভালো করে বেটে নেব। আমি এখানে মাংসগুলোকে ছোট ছোট কিমা করে কেটে রেখেছি বন্ধুরা। কেটে ভালো করে ধুয়ে জল সরিয়ে রেখেছি। এখানে আমি আলুগুলোকে আগে থাকতে সিদ্ধ করে রেখেছি। এই সিদ্ধ আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব আমি, বা বন্ধুরা হাতের সাহায্যেও ডলে নিতে পারো। কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে তেলটা। আমি কুচানো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু খুন্তির সাহায্যে নেড়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুনটা দিয়ে আমি আবারও একটু মশলাটাকে খুন্তির সাহায্যে কষিয়ে নেব। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা, সামান্য গোলমরিচ দিয়ে দেব। আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ গরম মশলা দিয়ে দেব। মশলার সঙ্গে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব, যেন সিদ্ধ হয়ে যায় মাংসটা। মাংসটা বন্ধুরা দেখো ভালো সিদ্ধ হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি ম্যাশ করা আলুটা এবার দিয়ে দেব। ম্যাশ করার আলুটা দিয়েও আমি খুন্তির সাহায্যে ভালো করে মাংসের সাথে কষিয়ে নেব। পুরটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে পুরটাকে আমি ঠান্ডা হতে দেব।
এবার আমি দুটো ডিম ফাটিয়ে নেব। তাতে সামান্য গোলমরিচ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি এরকম শেপ দিয়ে নিয়েছি চৌকো করে, আপনারা চাইলে যে যার পছন্দ মতো শেপ দিয়ে নেবে। এইবার আমি এটাকে ডিমে চুবিয়ে আর ব্রেডক্রামসে ডবল কোট করে নেব।
আমার তবে ফুলকরি ওরকম একদম বেশি।
তবে আমি লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এভাবে বানিয়ে খেয়ে দেখবে।